ট্রিন টাইমে একটা মহার্ঘ ভাতা কমিটি করেছে যেখানে আমিও আছি আমরা সামনের সপ্তাহে প্রথম মিটিং করব এবং ওখানে একটা স্ট্র্যাটেজি কৌশল অথবা কিভাবে আপার লিমিট লোয়ার লিমিট ঠিক করে অফিসার স্টাফ স্লাব ঠিক করে ইনক্লুডিং পেনশনার এবার যাতে স্কেল এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনাররাও পায় সে ব্যাপারে সরকার একমত তো সরকারের হয়ে যেহেতু আপনারা জানেন আমার আগে একটু আগে সচিব মহায় এখানে এসেছিলেন ওনার নামও আছে এখানে তো এইটা খুবই একটা আমি মনে করি সময় উপযোগী যেহেতু ইমিডিয়েট যাতে দেওয়া যায় এবং আমাদের ইয়ে থাকবে কি বলবো যে চেষ্টা থাকবে শর্টেস্ট পসিবল টাইমে সরকারকে সাজেশন দেওয়া সরকার সাজেশন দিলে ইমপ্লিমেন্ট করবে এবং এটা যত তাড়াতাড়ি যায় তত ভঙ্গল এটা একটা বিষয় আরেকটা বিষয় যে একটু আগে আপনারা নিজেরাই দেখেছেন এত কভার করেছেন যে আমরা বলি বণিক বঞ্চিত নিবার আমাদের যে নিরসন কমিটি সংক্ষেপ আমি নিজেও ওইটার একজন আবেদনকারী মাইসেল আমার না হঠাৎ করে একশো দশ দিন আগে চুক্তিতে আমাকে সরকারে এনেছে এর তো আমি ওই ওই কাতারেই এবং যখন ওইটা ফাইনাল হবে জিও হবে আমারও নাম থাকবে তো এটা দশ তারিখে ডিসেম্বরের আপনারা প্রথম আলো যদি কেউ থাকেন আমি দেখলাম যে প্রথম আলো ডিটেলস কভার করছে এটা প্রথম আলো এটা হেডলাইন করে অত এটা নিয়ে আলোচনা করতে দ্যাট ইজ দ্য সামারি অব দি রিপোর্ট মূল রিপোর্টে কার কি নাম কাকে কোন পদবি দেওয়া হয়েছে এবং এটা আপনারা জানেন চাকরি যারা করে মিনিমাম একটা ব্যাপার আছে একটা প্রসেস আছে আমাদের ঊর্ধ্বতন অফিস থেকে সরকার যখন আমাদেরকে এটা পাঠিয়ে নির্দেশনা দেবে একটা নির্দেশনা লাগবে তবে পজিটিভ এটা অবশ্যই শর্টেস্ট জনপ্রশাসন আমি এটুকু বলতে পারি একদিনের মধ্যে আমরা এটা আমাদের লেভেলের উপরে যখন যাবে উইল ডু ইট কারণ আমি নিজেই একজন আবেদনকারী এবং কতজন কি পদ এগুলো তো কেউই জানি না আমরা যেহেতু দ্যাট ইজ স্টিল ওটা আসতে হবে আমরা যারা চাকরি করি চাকরি করেছি চাকরি করব চাকরির কিছু বিধিবিধান আছে এটা আমরা হয়তো অনেকে জানি অথবা জানি না কিন্তু মানতে হবে তো এর বাইরে আমার আপনার আমার যাওয়ার কোনো সুযোগ নাই

আমরা যে মনিক কমিটি বলি এই কমিটি যে সাজেশন দিয়েছে ডিটেলস যারা পেয়েছে তাদের একটা মন্তব্য আছে কেন কিভাবে সাইন্টিফিক অ্যানালিসিস আর যারা পায়নি কেন পায়নি সেই কারণটা প্রতিটি দরকার